আল্লাহ তাআলা কোরআনে এমন এক জাতির কথা উল্লেখ করেছেন যাদের নাম শুনলেই মুমিনের হৃদয়ে ভয় জাগে। তারা হলো ইয়াজুজ ও মাজুজ। এই জাতির কাহিনী শুধু একটি পুরানো গল্প নয়, বরং কিয়ামতের বড় আলামতগুলোর মধ্যে একটি বাস্তব ইঙ্গিত। প্রাচীন যুগে আল্লাহ তাআলা একজন ন্যায়পরায়ণ রাজাকে দুনিয়ায় পাঠিয়েছিলেন, যার নাম ছিল যুলকারনাইন। তিনি ছিলেন শক্তিশালী, জ্ঞানী ও আল্লাহভীরু একজন শাসক। তিনি পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত দুনিয়ার বহু স্থানে সফর করেছিলেন, মানুষকে ন্যায় বিচার শিক্ষা দিয়েছিলেন, অত্যাচারীদের শাস্তি দিয়েছিলেন। একদিন যুলকারনাইন এমন এক জায়গায় পৌঁছলেন যেখানে দুই পর্বতের মাঝখানে এক জাতি বাস করত। তারা এসে বলল, হে যুলকারনাইন, ইয়াজুজ মাজুজ আমাদের দেশে ধ্বংসযজ্ঞ চালায়, তারা আমাদের ফসল নষ্ট করে, মানুষ হত্যা করে। তুমি কি আমাদের জন্য একটি প্রাচীর তৈরি করতে পারবে, যাতে তারা আমাদের আক্রমণ করতে না পারে? যুলকারনাইন বললেন, আমার প্রভু আমাকে যে শক্তি দিয়েছেন সেটাই যথেষ্ট, তোমরা শুধু শ্রম দাও। এরপর তিনি লোহা, তামা ও গলিত ধাতু দিয়ে এমন এক দৃঢ় প্রাচীর তৈরি করেছিলেন যে ইয়াজুজ মাজুজ তা ভেদ করতে পারল না, এমনকি তাতে উঠতেও পারল না। সেই থেকে হাজার বছর ধরে সেই প্রাচীর তাদেরকে আটকে রেখেছে, কিন্তু তারা থামেনি। প্রতিদিন তারা প্রাচীর খুঁড়তে থাকে। হাদিসে এসেছে, প্রতিদিন তারা প্রাচীর ভাঙতে থাকে যতক্ষণ না একেবারে শেষ প্রান্তে পৌঁছে যায়। তখন তাদের নেতা বলে, আজ চলো, কাল এসে বাকি কাজ করব। কিন্তু আল্লাহ তাআলা রাতারাতি প্রাচীর আবার আগের অবস্থায় ফিরিয়ে দেন। একদিন এমন সময় আসবে যখন আল্লাহ চাইবেন তারা বের হয়ে আসুক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াজুজ মাজুজ এত বিশাল সংখ্যক হবে যে তারা পাহাড়, নদী, বন সবকিছু গ্রাস করে ফেলবে। তারা এমনভাবে পৃথিবীতে ছড়িয়ে পড়বে যে তাদের মধ্যে একজন বলবে, আমরা পৃথিবীর মানুষদের মেরে ফেলেছি, এখন আসমানের মানুষদের মারব। তারা পৃথিবীর ভয়াবহ ধ্বংসযজ্ঞ চালাবে। মানুষ তাদের থেকে রক্ষা পেতে পাহাড়ে আশ্রয় নেবে। তখন আল্লাহ তাআলা তার বান্দা ঈসা আলাইহিসসালাম এবং মুমিনদের রক্ষা করবেন। নবী ঈসা আলাইহিসসালাম দোয়া করবেন, আর আল্লাহ ইয়াজুজ মাজুজদের ঘাড়ে এমন এক কীট অর্থাৎ পোকা পাঠাবেন যা মুহূর্তেই তাদের সবাইকে মেরে ফেলবে। পৃথিবী ভরে যাবে তাদের লাশের দুর্গন্ধে। এরপর আল্লাহ এক বিশেষ বৃষ্টি পাঠাবেন যা পৃথিবীকে আবার পবিত্র ও সুন্দর করে তুলবে।